কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে ঢুকবে, এই মুহূর্তে কিন্তু এই নিয়ে একটি নতুন আপডেট এসেছে। আর এই আপডেটের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে ঢুকবে, অর্থাৎ সরকারের পক্ষ থেকে কবে নাগাদ টাকা ছাড়া হবে। পাশাপাশি এবার কিন্তু আরও প্রায় 1 লক্ষ কৃষককে নতুন করে যুক্ত করা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পে, তারাও কিন্তু এবার থেকে টাকা পাওয়া শুরু করবেন। বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে ঢুকবে বা সরকারের পক্ষ থেকে কবে নাগাদ ছাড়া হবে। তো এখানে আপনারা ব্যানার দেখতে পাচ্ছেন, ব্যানার তো আমরা দেখাবোই, তার আগে দেখে নেব প্রতিবেদনে কি বলা হয়েছে এবং কবে নাগাদ কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়া যাবে। তো দেখতে পাচ্ছেন বর্তমান পত্রিকায় কিন্তু আজকেই প্রকাশ করা হয়েছে, মঙ্গলবার 19শে নভেম্বর 2024, অর্থাৎ রিসেন্ট আপডেট। দেখতে পাচ্ছেন 1 কোটি 7 লক্ষ কৃষককে 2900 কোটি টাকার অনুদান মমতার, অর্থাৎ আবারও কিন্তু প্রায় 1 লক্ষ কৃষকের নাম উঠবে কৃষক বন্ধু প্রকল্পে। তো রাজ্যের 1 কোটি 7 লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে মোট 2900 কোটি টাকা দিতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। কৃষক বন্ধু প্রকল্পের অধীনে আর কিছুদিনের মধ্যেই কিন্তু এই টাকা পাঠানো শুরু হবে। 6 জেলায় 7টি বিধানসভা উপনির্বাচনের ভোট গ্রহণ হয়ে গিয়েছে, 23শে নভেম্বর কিন্তু তার ফল প্রকাশ রয়েছে। তারপর রাজ্যে কোথাও আর নির্বাচনের আদর্শ আচরণবিধি লাগু থাকবে না। এই অবস্থায় বিভিন্ন প্রকল্পের সুবিধা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে তোড়জোড় শুরু করেছে নবান্নের অন্দরে। সেই সূত্রেই আর কয়েকদিনের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পে টাকা ছাড়ার সিদ্ধান্ত হয়েছে। কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে কৃষি দপ্তর রাজ্যের চাষিদের কাছে সমস্ত প্রকল্পের সুবিধা নির্দিষ্ট সময়ে পৌঁছে দিতে বদ্ধপরিকর। একজনও যোগ্য প্রাপক যাতে বঞ্চিত না হন সেদিকে কিন্তু আমাদের লক্ষ্য থাকবে। সেই মতো পরিকল্পনা করে কাজও এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। নবান্ন সূত্রে খবর, চলতি অর্থবর্ষে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি হিসাবে এই টাকা দিতে চলেছে দপ্তর। ইতিমধ্যেই জেলাভিত্তিক উপভোক্তা তালিকা তৈরি কাজ প্রায় শেষ, অর্থাৎ যে তালিকা রয়েছে টাকা দেওয়ার যে তালিকা, সেই তালিকা তৈরির কাজ কিন্তু ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। মোট উপভোক্তার সংখ্যা গতবারের তুলনায় প্রায় 1.5 লক্ষ বাড়বে বলে জানা গিয়েছে। অর্থাৎ এবার কিন্তু প্রায় 1.5 লক্ষ নতুন কৃষক যুক্ত হবেন কৃষক বন্ধু প্রকল্পে এবং তারাও কিন্তু টাকা পাবেন। প্রসঙ্গত, এই প্রকল্পে বছরে দুটি কিস্তিতে টাকা দেওয়া হয়। চাষ জমির পরিমাণ অনুযায়ী একজন কৃষক বছরে সর্বনিম্ন 4000 থেকে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেয়ে থাকেন। লোকসভা নির্বাচনের পরপর অর্থাৎ মাস পাঁচেক আগে চলতি বছরের প্রথম কিস্তির টাকা কিন্তু দেওয়া হয়েছিল। 2019 সালে এই প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এতদিনে মোট উপভোক্তার সংখ্যা 1 কোটি ছাড়িয়েছে। এই সময়ে বাংলা শস্য বীমা প্রকল্প চালু করে রাজ্য সরকার। সম্প্রতি ডানা ঘূর্ণিঝড় এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষিকাজে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বহু কৃষিজমি কিন্তু জলের তলায় চলে গিয়েছে, সবজির ফলনও ব্যাহত হয়েছে বহু জায়গায়। সেই ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করতে সমীক্ষার কাজ শুরু হবে 30শে নভেম্বরের পরে। অর্থাৎ যে শস্য বীমার টাকা দেওয়া হবে সেটা কিন্তু 30শে নভেম্বরের পরে দেওয়া হবে। যাদের ক্ষয়ক্ষতি হয়েছে দেখতে পাচ্ছেন, সেই ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করতে সমীক্ষার কাজ শুরু হবে 30শে নভেম্বরের পরে। ততদিন পর্যন্ত চলবে এই প্রকল্পে নাম তোলার কাজ।
নবান্নের সূত্রে জানা গিয়েছে, শীঘ্রই ক্ষতিপূরণ বাবদ শস্য বীমার টাকাও কৃষকদের কাছে পৌঁছে দেওয়া হবে। এদিকে ট্যাবকাণ্ডের পর অন্যান্য প্রকল্পের মতো কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাঠানোর ক্ষেত্রে যথেষ্ট সতর্ক হয়ে পদক্ষেপ করছে সরকার। এক্ষেত্রে যাতে কোনো রকম কারচুপি বা বিভ্রান্তি না থাকে সেদিকে কিন্তু নজর রাখছে দপ্তরের কর্তারা। কৃষিমন্ত্রী জানিয়েছেন, কৃষক বন্ধু এবং বাংলা শস্য বীমা দুই প্রকল্পের ক্ষেত্রেই কিন্তু উপভোক্তাদের আধার সহ অন্যান্য প্রয়োজনীয় তথ্য নেওয়া হয়। কিছু উপভোক্তার ক্ষেত্রে আধার পুনর্যাচাই করে নেওয়া হবে। অর্থাৎ বুঝতেই পারলেন যে 30শে নভেম্বর পর্যন্ত কিন্তু এই সমীক্ষার কাজ চলবে, আর 30শে নভেম্বরের পরেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকার কাজ শুরু হবে। তো কবে নাগাদ টাকা ঢুকতে পারে সেটাও আমরা ব্যানারের মাধ্যমে দেখে নেব। তার আগে দেখে নেব যারা এখনো পর্যন্ত জানেন না যে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস কিভাবে চেক করতে হয় এবং বর্তমান স্ট্যাটাসে কি রয়েছে তাদের জন্য। তো আপনারা কি করবেন, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করার জন্য। সেখানে গিয়ে সার্চ করবেন krishakbandhu.net, তাহলে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে। ওয়েবসাইটে আসার পর দেখতে পারবেন নথিভুক্ত কৃষকের তথ্য অপশন রয়েছে, সেই অপশনে ক্লিক করবেন। ক্লিক কিন্তু পরবর্তী স্ট্যাটাস চেক করার যে পেজ সেই পেজটা কিন্তু আপনার সামনে চলে আসবে। এবং এখানে কিন্তু দুটো অপশন পেয়ে যাবেন, একটা হলো সিলেক্ট অপশন। তো সিলেক্ট অপশনে ক্লিক করবেন, দেখতে পারবেন voter card, Aadhaar card, bank account number, KBID, mobile number, acknowledgement number যাবতীয় অপশন রয়েছে। তো এখান থেকে যে কোনো একটি অপশন আপনি সিলেক্ট করবেন। চাইলে মোবাইল নাম্বার সিলেক্ট করতে পারেন, আধার কার্ড নাম্বার সিলেক্ট করতে পারেন, ভোটার কার্ড নাম্বার সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করার পর সেই আইডি নাম্বার দেবেন, দেওয়ার পর I am not robot অপশনে ক্লিক করবেন। I am not robot অপশনে ক্লিক করলে কিন্তু এরকম টিক চলে আসবে। অনেকের ক্ষেত্রে কিন্তু একটা ক্যাপচা কোড চলে আসে যেখান থেকে আপনাদের ফটো সিলেক্ট করতে হয়। তো আমাদের ক্ষেত্রে কিন্তু ডিরেক্ট টিক চিহ্ন চলে এসেছে। এবার আমরা কি করব, সার্চ অপশনে ক্লিক করব। তো সার্চ অপশনে ক্লিক করলেই কিন্তু বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের যে স্ট্যাটাস সেই স্ট্যাটাস সম্পূর্ণ আপনি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ট্রানজ্যাকশন স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে। অর্থাৎ অ্যাকাউন্ট ভ্যালিড হওয়া মানে কিন্তু টাকা দেওয়ার কাজ শুরু হবে কয়েকদিনের মধ্যেই। এটাই কিন্তু লাস্ট স্টেপ কৃষক বন্ধু প্রকল্পের, এরপরেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসে। তো বর্তমানে কিন্তু প্রত্যেক কৃষকেরই প্রায় অ্যাকাউন্ট ভ্যালিড অপশন চলে এসেছে। তো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনার স্ট্যাটাসে কি দেখাচ্ছে। তো এখানে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে, অর্থাৎ কিছুদিনের মধ্যেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সেই টাকা কিন্তু ঢুকবে। তো এবার আমরা ব্যানার দেখে নেব। এই যে ব্যানার দেখতে পাচ্ছেন এটা কিন্তু কে বলছে এটা এই বছরের, কিন্তু এটা কিন্তু এই বছরের নয়, এটা হলো 12 ডিসেম্বর 2023-এর। অর্থাৎ গত বছর কিন্তু 12 ডিসেম্বর 2023-এ এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়েছিল। সেক্ষেত্রে ডিসেম্বর মাসে কিন্তু 10 থেকে 15 তারিখের মধ্যে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হতে পারে 2024 সালে। তো এই যে ব্যানার, এই ব্যানারটা কিন্তু এবছরের নয়, এটা গত বছরের ব্যানার। সেখানে কিন্তু 12 ডিসেম্বর টাকা দেওয়া হয়েছিল। আপনারা ধরে রাখতে পারেন যেহেতু 30শে নভেম্বর সমস্ত কাজ শেষ করা হবে, তারপরে কিন্তু যাবতীয় যে পেমেন্ট সেই পেমেন্ট রিলিজ করা হবে। তো 10 থেকে 15 তারিখের মধ্যে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সেই টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তারিখ 12 ডিসেম্বর, সময় দুপুর 1টা 30 মিনিট। অর্থাৎ এবারেও কিন্তু কোনো একটা অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ করা হবে সরকারের পক্ষ থেকে। সেক্ষেত্রে 15 তারিখের মধ্যে কিন্তু আপনারা টাকা পেতে পারেন, এমনটাই কিন্তু আপডেট রয়েছে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।